আমার কোলের ভেতরে একটা ছোট্ট প্রাণ আশ্রয় নিয়েছে, যে আমার চোখের দিকে তাকিয়ে হাসে, যে আমার বুকের ভেতর ঘুমিয়ে থাকে। আজ ওর 3 মাস পূর্ণ হলো, কিন্তু আমার ভালোবাসা ও জন্ম নেওয়ার আগে থেকেই শুরু হয়েছিল, আর শেষ হবে না কোনোদিনও। আর আমি মনে করি এই 3 মাসে বদলে গেছে আমার সব কিছু। আগে যেখানে ঘুম ছিল আমার প্রিয়, এখন সেই ঘুমের জায়গায় এসেছে ওর নিঃশ্বাসের শব্দ। আগে যেখানে নিজের যত্ন নিতাম, এখন সব ভুলে যাই, শুধু ওর জন্য বাঁচি। ও কাঁদলে আমি কেঁদে ফেলি, ও হাসলে আমার পুরো পৃথিবী হাসে। ওর ওই ছোট্ট দুটো চোখ আমার পুরো আকাশ, ওই কোমল দুটো হাত আমার জীবনের গল্প। ও এখনও ছোট্ট, কিছুই বোঝে না, তবু আমি জানি ওর চোখের দৃষ্টিতে প্রতিবারই লুকিয়ে থাকে একটাই কথা, মা, তুমি থাকলেই আমি নিরাপদ। এই ভালোবাসা না লিখে বোঝানো যায়, না বলে শেষ করা যায়। এটা শুধু একটা মাই জানে, এটা শুধু একটা মায়ের হৃদয়ের কথা, এটা শুধু মায়ের হৃদয়ই টের পায়।